এটা কোন গোপাল সোনা?
জামাটা দারুণ হয়েছে।
আজকের ভিডিওটা খুবই রিকোয়েস্টেড ভিডিও। যারা যারা আমার থেকে গোপাল সোনার বা রাধারানীর বা অন্যান্য বিগ্রহদের জামা নাও, এটা আমার চ্যানেলের ফার্স্ট রিভিউ ভিডিও, তো জেনেই নাও কেমন হয়েছে গোপাল সোনার জামা গোপাল সোনার মাম্মার কাছ থেকে।
রাধা রাধা রাধে। জামাটা দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে জামাটা, আমার খুব পছন্দ হয়েছে।
ও মা, Gopu সোনাকেও ভীষণ সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে গপুর মায়ের কোলে গপু।
তোমাকে খুব খুব thank you. এই যে আমার গোপুসোনা।
তো অনেকেই জানো, আবার অনেকে জানো না যে আমি গোপাল সোনা, রাধারানী, মা লক্ষ্মী, সরস্বতী আর অন্যান্য বিগ্রহদের পোশাক তৈরি করি। আর যারা অনেকদিন বহু বছর ধরে আমার কাছ থেকে জামা নিচ্ছ তারা তো জানোই, আর যারা নতুন নিচ্ছ তাদের জন্য এই রিভিউ পোস্টটা। এমনি আরও অনেক ধরনের রিভিউ পোস্ট আমি এরপর শেয়ার করব তোমাদের সাথে। তোমরাও চাইলে তোমাদের বাড়ি মিষ্টি গোপাল সোনা, রাধারানী বা বড় রাধারানী, লক্ষ্মী নারায়ণ সমস্ত বিগ্রহদের জন্য পোশাক আমার থেকে নিতে পারো। আর আমি রেডিমেড পোশাকের কাজ করি না, আমি পুরোটাই কাস্টমাইজ করে তোমাদের মনের মতো প্রিন্টের, কালারের আর ডিজাইনের পোশাক বানিয়ে দিই। এবার গরম আসতে চলেছে, তো গোপাল সোনা ছাপা ফ্রক থেকে শুরু করে জাম্পস্যুট, জাম্পস্যুট থেকে শুরু করে শার্ট, প্যান্ট, বউ ফ্রক সমস্ত জিনিস আমার কাছে পেয়ে যাবে। আমি আরও অনেক কিছু হাতের কাজ করি, তো সমস্তটা ডিটেলস জানতে গেলে আমার ফেসবুক পেজ মৌমিতা সিনহাটা ফলো করে ওখানে মেসেঞ্জারে তোমরা ড্রেসের জন্য বুকিং করতে পারো।